কোথায় যাইতেছো তোমরা? ঘুরতে। কোথায়?
বাইরে গেছে তোর বাহে গেছে মতন আমি কয়টা বাগুন লাগাইছি আবু হোসেনের খেতে, বাগুন লাগাইছি। ওখানে কয় কি এরম এরম সালাম তোর ওই এগুলো গাছে কোনো দুইটা না একটা বাগুন আনছি, তোর দেওয়া হয় না কইতে নেই, কিন্তু আমি কিন্তু দুইটা বাগুন এনে খাইছি। এই কথাটা কইছে তোর বাহে। কইছে মতো রেশম কই খাইছে না হেতে কি হয়েছে? আমার কথা হলো মাইসে তো ছিঁড়ে নিয়ে যেত না, আর খাইছে ভালো হয়েছে। এই হলো তো বাহে এই ঘরেও যদি অসুখের কালা একদিনকে আমার বলাইয়া ডাক্তার বয় সালাম আমাদেরকে দোয়া করেছে, আমি রেট করে দিই এই কথা বলে। আচ্ছা আমি বললাম যে আল্লাহর যে কদিন হায়াত আছে এই কদিন তো থাকবেন না, আর তো থাকবেন না। আর আমার বাহের লোকের সম্পর্ক অনেক ভালো ছিল। এই যে তাহলে রস দিয়ে দিছে তোর বাহের মানে কোথাও ব্যাচ বানাইছে দিয়ে দিছে। এই এলাকার মধ্যে এই সম্পর্কগুলো আছে ভালো।
আমি থাকি।
আমার বাহের নাম আছে আল্লাহ দিলে, তোর বাহের নাম আছে, আমার বাহের নাম আছে ইনশাল্লাহ। এটা করতে এই এছাড়া আর এই এলাকায় মানুষ নাই মুরব্বী ওখানে।
আমার বাপে কেমন মানুষ ছিল?
খুব ভালো লোক ছিল। এই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে দুপুরের জন্য রান্না হবে ইলিশ মাছ। আপা দুইটা ইলিশ মাছ কাটতেছে।
আর মুরগির মাংস।
মুরগির মাংস ভিজাইছে, ও মুরগির মাংস রান্না করা হবে আর ইলিশ মাছ রান্না করবে।
হুম।
ইলিশ মাছ ধুন্দুল দিয়ে রান্না করলে মজা লাগতো।
হুম।
ধুন্দুল দিয়ে রান্না করবে।
রান্না খায়, হ্যাঁ, করা লাগবে না।
ও আর মুরগির মাংস ভিজাইছে, ওগুলো রান্না করবে। আর এই যে আমার আম্মু ভাত রান্না করতেছে। আমিও কিন্তু কাজ করি, কিন্তু আমি ভিডিও করে দেখে, আমি ভিডিও না করলে কি করবে? আমার কাজটা তো আর দেখাইতে পারি না, ভাববেন যে ও কাজ করে না, শুধু ভিডিও করে। তো এই যে সবাই এখানে কাজ করতেছে আর আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করি।
এই ব্যাগই দেখো।
এই যে আমার ভাবি ইলিশ মাছ রান্না করতেছে ধুন্দুল দিয়ে।
খুবই মজা খেতে এটা।
সুমাইয়ের কাছে মজা লাগে ধুন্দুল দিয়ে ইলিশ মাছ, আমার কাছে অনেক মজা লাগে।
হ্যাঁ, আমার কাছে।
কিন্তু সিনহা ইলিশ মাছ রান্না পছন্দ করে না, সে ভাজা খায় আর জাল দিয়ে খায়।
জাল দেওয়া ভালো লাগে না।
জাল দেওয়া ভালো লাগে না।
তাইলে আমু আমার কাছে টাকা দিও, আসার সময় নিয়ে আসবো।
কোথায় যাবেন আপনারা?
সমস্যা নেই, আমরা তো আবার একটু গেট টুগেদারে যাব।
বাজারে গেট টুগেদার, আমাদের লাস্ট গেট টুগেদার।
আমাদের গেট টুগেদার আছে।
এরপরে তো 6 মাসের মধ্যে কারোর সাথে দেখা হবে না।
কার কার সাথে?
কে সোনার পাড়া আগে।
স্বর্ণা আর ফারহানা, ওই দুইজনেই।
হ্যাঁ,
ইলিশ মাছগুলো এখানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছে। এই যে এখন ভাবি মুরগির মাংস রান্না করতেছে। এই যে ভাবি এখানে মুরগির মাংস রান্না করতেছে, কষাই নিতেছে এখন। মাটির চুলায় রান্না তো খুবই মজা লাগে। মাটির চুলায় রান্না করলে সেই তরকারিটা স্বাদ হয় বেশি। ভাবি এখন মুরগির মাংস রান্না করতেছে, মুরগির মাংসটাকে কষাই নিতেছে। আর আলু আর মুরগির মাংস একসাথে দিয়ে দিছে ভাবি। এই যে দেখেন দুইজনে এখন ঘুরতে যাইতেছে বিকেল বেলা। সিনহা তো অনেক দিন হয় হাই স্কুলের বান্ধবীদের সাথে দেখা হয় না, তাই আজকে ভাবতেছে যে যাবে, কারণ এবার ঢাকা গেলে আর সিনহার দেশে আসা হবে না, কোচিং শুরু হয়ে যাবে। তাই ভাবতেছে যে আজকে আগের সেই বান্ধবীদের সাথে, হাই স্কুলের বান্ধবীদের সাথে একটু দেখা করতে যাচ্ছে। অনেক দিন যাবৎ দেখা হয় না তাদের সাথে, তাই না?
হ্যাঁ,
সুমাইয়ের কোনো বান্ধবী আসেনি নাকি ওরাই?
আমার বান্ধবীর সাথে প্রতিদিন আমার দেখা হয়।
তাই তো সিনহার দুইজন বান্ধবী আছে স্পেশাল, তাদের সাথে দেখা করতে যাচ্ছে। কি?
স্পেশাল সব মাইলস্টোনে এই জায়গারও আছে, দুইজনের সাথে দেখা করতে যাচ্ছি।
ও তাই না, এই যে দেখা করতে যাচ্ছে যে এই জন্য বললাম যে স্পেশাল। আসলে স্পেশাল কারা সেটা একমাত্র সিনহাই জানে, আমি এমনিতেই বললাম। তো যাও তাড়াতাড়ি চলে এসো।
আমি এই ড্রেসের সাথে কি জুতাটা যায়?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগতেছে।
না সত্যি মিলে, নাহলে পাল্টে আনো। ওটা ওই কালারই।
না ভাল লাগতেছে, যাও সুন্দর লাগতেছে, খারাপ না।
আচ্ছা তাহলে যাই। Bye bye Ryan.
গরমের মধ্যে এই ড্রেসই ভালো।
আচ্ছা টাটা।
আচ্ছা যাও তাড়াতাড়ি এসো। আর ছাতা নিলা না, বৃষ্টি নামে তো যখন তখন। তো দুই বোন এখন যাচ্ছে বান্ধবীদের সাথে দেখা করতে। এই দেখে যাইও গাছ পড়ে না যেন উপরে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো সমোসা আর সিঙ্গারা, এগুলো সিনহার সুমাইয়া বাজারে গেছিল বান্ধবীদের সাথে দেখা করতে, ঘুরতে, তো ওরা আমাদের জন্য নিয়ে আসছে। আর এখানে দেখেন কতগুলা পেঁপে দিছে, এই পেঁপে দিয়া ভাজি করে খেতে পারবো আমরা। আর এই যে বিট লবণ, তো সালাদ সরি সস তো দেয় নাই, আর ওই সস তো খাওয়াও যায় না, দিলেও কোনো কাজ হতো না। তো এখন আমরা সবাই মিলে এগুলো খাবো সন্ধ্যার পরে। অনেকগুলো সিঙ্গারা সমোসা, পুরি আনতে বলছিলাম, অবশ্য পুরি পায় নাই। আমার আম্মু পুরি খায়, এগুলো কিছুই খাবে না। আর আমার আপাও পুরি খায়, তো আপা খেতে পারবে সমোসা, কিন্তু সিঙ্গারাটা পছন্দ করে না। আর আমার আম্মু কিছুই খেতে পারবে না, সিঙ্গারা তো খাবে না, ভিতরে আলু, আর সমোসা তো অনেক শক্ত, এগুলো খেতে পারবে না কিছুই। ভাবি সস নাই, সস বের করেন।